এটা তো তোমার একবারে মনে করো যে এত লক্ষ মানুষ ধরছে পুরা ই মিলা, হ্যাঁ সবটির তো মাথা একটা বেতন ধরছে না মেন ইয়ে থেকে, যে আমার এই জায়গায় এতটি আনসার নেওয়া হবো পুরা সব মিলা বা এত করে বেতন দেওয়া উঠছে।
হুম।
একবারে লোক ওরা দেখবো টেহা উঠি দিয়ে দিব, কোন দিকে খাইতে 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 আইতে আইতে ওকে দেবো পাঁচশো করে। দেখো গম্বর থেকে পাঠাইছে যে চার পাঁচ হাজার করে বা এক দুই হাজার করে, কারণ ওরা তো মনে করো প্রফেশনালি সরকারি ভাবে না, এ চাকরি পাইছে এটা নিবো এলো গরিব দুঃখী গো, যাগো মনে করো যে একটু ই মানে ই আছে অগ হিসাবে মনে করো সরকার থেকে পাঠাইছে বেশি অ্যামাউন্টের টেহা, কারণ পূজা এটা তো মনে করো বড় একটা বিশাল একটা ই, বুঝছো কি তুমি? টেহা দেয় মনে করো মেলাডি এগোতে বলো পাঁচশো এক হাজার, এটার মধ্যে টেহা খাওয়ার দণ্ড আছে, আছেই তো রাজনীতি তোর নাই।
দাফে দাফে পয়েন্টে পয়েন্টে
রাজনীতি।
মনে করো যে খাবো।
তোমার মাথা বেশি টেহা খাবো, তোমার দেবো এক হাজার, ওরা খাবো দুই হাজার, আবার উমরা খাবো তিন হাজার।
যে যত বড় নেতা হে তার তত পাওয়ার।
তোমার নাম এইটা,
তোমার শ্বশুর তো মেম্বার, তোমার শ্বশুরেরও পাওয়ার আছে।
তোমার ডায়লগটা দাও, চান যেদিকে সালাম সেদিকে।
চাঁদ যেদিকে সালাম সেদিকে। তারপরে জানি কি
মিটিং এ যে দেখ, হ্যাঁ
হুম হুম
কই কি জানি কইছিল, তোমার ডায়লগ তোমার মনে নাই, আমারটা মনে আছে।
তোমারটা কি আছে
আমারটা তো যে বুলেটের হানি।
কি কোনটুকু
তারপর আমার কইলা যে কি বুঝলি, বললাম যে আমি কিছু বুঝি নাই, আপনি যা বোঝান আমি তাই বুঝি, I like it,
you I like
এর জন্যই তোকে এত ভালোবাসি। শোন সাব্বির, সামনে তো নির্বাচন, গুন্ডা গুন্ডা খেলাটা জমবো ভালো। হে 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 হে।
বাড়াই চলে এবারে রে।
মিটিং এ যায় দেখ, তারপরে এটার পরে জানি কি কইলা যে মিটিং এ যায় দেখ, দেহ ছাগল, এই মাথা কাটা ছাগল আইছে, ও তো কিছু দেখবো না এখন। এটা ভিডিও রিলস বানা ভালো তো।
হ্যাঁ, খুলে দিই। যা।
হয় এক।